খালেদা জিয়া আর বেঁচে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালেদা জিয়া কি সত্যি আর বেঁচে নেই? হাসপাতালের সামনে ব্যারিকেড কেন? নিরাপত্তা জোরদার, দেশজুড়ে চলছে গুঞ্জন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে এমন শত শত পোস্ট, স্ট্যাটাস, ভিডিও। কিন্তু এসব খবরের নিরানব্বই পার্সেন্টই ফেক। আজ সারাদিন ধরে ফেসবুক, ইউটিউব, টিকটকে একটি খবর ভাইরাল, খালেদা জিয়া আর বেঁচে নেই। কেউ বলছে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কেউ বলছে ব্যারিকেড দেওয়া হয়েছে, তাই তারা নিশ্চিত যে খালেদা জিয়া হয়তো জীবনের শেষ মুহূর্ত পার করেছেন। কিন্তু সত্য হল, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আইসিইউতে আছেন। তাকে রাখা হয়েছে ভেন্টিলেশন সাপোর্টে। তার চিকিৎসায় যুক্ত হয়েছে একটি চীনা বিশেষজ্ঞ মেডিকেল টিম। তাদের মতে চিকিৎসায় নতুন দিক নির্দেশনা যোগ হতে পারে। এদিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করেছে বিএনপির শত শত নেতাকর্মীরা। তথ্য নিতে সেখানে ছুটে যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা। তেইশে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করার পর তার শারীরিক অবস্থার ওঠানামা করলেও তিনি এখনও জীবিত এবং চিকিৎসাধীন। গুজবে কান দিবেন না, অফিসিয়াল তথ্য ছাড়া কিছু শেয়ার করবেন না। খালেদা জিয়ার সর্বশেষ আপডেট জানতে নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন desk bangla tv.